আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স কেমন আছেন আশা করি আল্লাহর রহমত সকলে অনেক অনেক ভালো আছেন তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকে দেখে সামনে দেখতেছেন এই হচ্ছে আমাদের মুরব্বি আমাদের তো এনার কাছ থেকে শুনবো ইনি হচ্ছে লিবিয়া থেকে গেম দিয়ে গিরিশে আসছেন তো শুনবো যে আসলে বিস্তারিত কীভাবে আসলেন আসতে কোনো সমস্যা হয়েছে কিনা জেড বিস্তারিত শুনবো তো শুনতে দেখুন আশা করি সকলের ভালো লাগবে আসসালাম আছেন আলহামদুলিল্লাহ আছে তো আপনি যে লিবিয়ার থেকে আসলেন আসলে লিবিয়াতে ছিলেন কয় বছর লিবিয়াতে সাত বছর ছিলেন সাত আট বছর ছিলেন তো লিবিয়ার থেকে সাত আট বছর ছিলেন এর ভিতর কি বাড়িতে যাওয়া হয়েছে বাড়িতে যাওয়া হয়নি না তো লিবিয়ার থেকে আপনি কিভাবে আর কি হঠাৎ করে মাথার ভিতরে আসলো যে আপনি তো অনেক বুড়ো হয়ে গেছেন বয়স হয়ে গেছে অনেক তো সেই ক্ষেত্রে মানে এই এত বয়সে এই ইউরোপের চিন্তা কিভাবে মাথায় ঢুকলো হঠাৎ করে এটা আমার একটা আপন মানুষ ভালো মানুষ ছিল সেই মানুষটা বললো যে এখানে তো আপনি কম টাকা পান নাকি তা আমি কলম হ্যাঁ যাবো মানে কি বলছে আপন মানুষ আপন মানুষ বলছে যে আপনি কি উপর তো ওইদিকে তো যাচ্ছে বোর্ড দিক বলতে আপনার ইউরোপের কথা গ্রিসের কথা বলছে তা যাবেন নাকি আমি আবার কয়া ফেলছি হ্যাঁ যাব তা কয়া ঠিক আছে তাহলে যাবেন যখন তাহলে রেডি হন এই রেডি হয় চলে আইছি সন্ধ্যের সময় বাড়াইছি গুণটা দুই তিন থাকার পরে একটা জায়গায় থাকার পরে তারপরে আমার এই বোর্ডে উঠি মানে আগে কোন মানে বোর্ড যে উঠবেন এরকম আগে কোনো

মানে এই আপনার আপনার যে রুম ছিল ওই রুমের থেকে সাগর পাড়ে কত সময় লাগছে মেলা সময় ঘন্টা লাগছিল এটা আপনার কয়টা কয়টার দিকে আমরা মনে হয় বোর্ডে উঠছিলাম বারোটার দিক না আপনার বাসার থেকে নেছে কয়টা আমার বাসাতে থেকে নেছে সন্ধ্যার আগ দিয়ে সন্ধ্যার আগ দিয়ে হ্যাঁ সন্ধ্যার আগ দিয়ে নিছে আর আমার বোর্ডে উঠেছে বারোটা একটা মনে হয় বারোটা একটা হ্যাঁ

আঠারো ঘন্টা চলছেন মানে আঠারো ঘন্টার ভিতরে কোনো কি সমস্যা হয়েছে এমন না কোনো সমস্যাই সাগরে কোনো ঢেউ না ঢেউ একটু ছিল কিন্তু কোনো সমস্যা হয়নি তো আলহামদুলিল্লাহ ভালো তো যখন রিসিভ হবেন তার আগে যে সময় রিসিভ হবে ওই থামানির পরেই পাঁচ দশ মিনিট পরেই বিশাল বোট মানে জাহাজ শিপ এসে গেছে হে শিপি আমাকে এক এক করে উঠে ফেলাইছে

আপনারা যে আসলেন আসার পরে আপনাদের শারীরিক কোন সমস্যা কিছু হয়েছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো গিরিশে পৌঁছালেন পৌঁছানোর পর রিসিভ করছে কারা মনে হয় গিরিজির বিশাল জাহাজ এই উঠানোর পরে এক দিবিয়ে নিয়ে নামাইছে নামাইছে নামায় বিশাল ঘরে আমাদের বেড দিছে খাবার দিছে সব কিছু দিছে থাকার পরে রাতটুক থেকে আবার সকালবেলা আমাদের নিয়ে গাড়িতে করে নিয়ে আসে নিয়ে আসে আবার একটা জাহাজ ফেরিতে উঠে দিছে ফেরিতে উঠে দিয়ে আসে নামছে নামাই দিয়ে পর প্রত্যেক দিনে একদিন করে এসেই চলে আসি পর পরই চলে আসি

আমার তো মন হয় আসতে পারবে যাদের কোনো কাগজপাতি নেই যারা যাওয়ার জায়গা নেই তেমন তারা এখানে আসতে পারে আপনার যে মাস্টার মাস্টারটা কেমন ভালো আমার মনের দিক দিয়ে খুবই ভালো আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো আপনার সাথে মানে আপনার যেটা চেয়েছিলেন সেটা পাইছে সেটাই সমস্যা নাই আমার কোনো সমস্যা হচ্ছে না আমার কাছে ভালো লাগে কাজও ভালো লাগে থাকাও ভালো লাগতেছে সব মুরু সবকিছু ভালো লাগতেছে আহ তাই না তো আপ লাস্টে একটা প্রশ্ন যে আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি পাবনার জেলা পাবনা জেলা জি আপনার ছেলে মেয়ে আছে আমার দুটি মেয়ে আছে ছেলে নাই না না।

যারা এই পথ দিয়ে আসতেছে যারা আসতে চাচ্ছে তাদেরকে কি বলবেন আপনি লিবিয়া থেকে যারা গিয়ে আসতে চাচ্ছে বর্তমান যারা আসতে চাচ্ছে এবং আসতেছে আমি বলতে চাই যে আমার সুষ্ঠু জ্ঞানে যে আমার এটা নিজের মন থেকে যারা আল্লাহ যদি পৌঁছা দেয় তাহলে তো বড়ই ভালো আর আল্লাহ না পৌঁছালি তাহলে মনে করেন যে মৃত্যু মৃত্যু তারা জানিয়ে শুনে আমি মৃত্যু ইউরোপে যাবো এইটা এইটা নিয়া আসছিলাম তাদের উদ্দেশ্যে কি বলতে চান যারা আসতে চাচ্ছে আর কি আসলে পরে ইনশাল্লাহ ভালো কাজ ভালো কাজ করিয়ে খেতে পারবে কাজ কর্ম কর্ম করা যাবে কোনো সমস্যা কর্ম তো আছে কর্ম আছে যদি কর্ম করি না খায় কর্ম করি খাইলে তারা আস আসি হ্যাঁ তো তাদেরকে কি এই পথ দিয়ে আসতে বলতেছেন আপনি নাকি অন্য কোন উপায়ে দেখা গেল বৈধভাবে কোথাও যায় বৌধভভাবে আসাই ভালো বৈধভাবে আস হ্যাঁ হ্যাঁ আসাই ভালো বৈধ পথে এই পথে আসা রিক্স অনেক রিক্স

তো বন্ধুরা এতক্ষণ যা শুনলেন আসলে চাচা মুরব্বী মানুষ হয়ে কীভাবে যে আসলো আসলে আমিও অতভাক হয়ে গেছি যে মুরব্বী মানুষ কীভাবে আসলো তো যাই হোক আসতে আলহামদুলিল্লাহ তো আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য তো পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ততক্ষণ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা